আমাদের সমস্ত কিছু আল্লাহ কেন্দ্রিক হইতে হবে। আল্লাহ তাআলার উপরে যদি আমরা পরিপূর্ণ ভরসা রাখতে পারি, আল্লাহ রাজ্জাক, আল্লাহ এই দোকান আমারে খাওয়ায় না, দোকান থেকে আসতেছে, এটা একটা পরীক্ষা আমাদের জন্য। এগুলো কি পরীক্ষা? আমাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা নিতেছেন। কেমন পরীক্ষা দেখেন, এই দোকানদারের পরীক্ষা কি? দোকান থেকে কামাইতেছে, নিজের টাকা নিজে গনতেছে, পকেটে ভরতেছে, এরপরও ইমান রাখতে হবে খাওয়ায় কে? আল্লাহ। চাকরি করে মাসের শেষে টাকা নিতেছে, পকেটে ভরতেছে, ইমান কার উপরে রাখতে হবে? এই চাকরি আমাকে খাওয়াইতে পারে না, এটা একটা পরীক্ষা না? ক্ষেতের ফসল বপন করতেছি, ক্ষেত থেকে ফসল কাটতেছি, ঘরে আনতেছি, খাইতেছি, ইমান কার উপরে রাখতে হবে? আল্লাহর উপরে। এই ফসল আমাকে খাওয়ায় না। 40 বছর পর্যন্ত আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম সহ হারুন আলাইহিস সালাম সহ পুরা বনি ইসরায়েলকে, এই যে বর্তমানে যে সিনাই পর্বত আছে, ঠিক আছে না? সিনাই পর্বতের নাম শুনেন, এখন মিশরী সৈন্যরা সব সিনাই পর্বতে আসছে ইসরায়েলের বিরুদ্ধে। এই স্থানে 40 বছর পর্যন্ত মুসা আলাইহিস সালাম তার কওম নিয়ে বসে রয়েছে, এই ময়দান থেকে বাইরে যেতে দেয় নাই আল্লাহ তাআলা। এগুলা ছিল ইহুদি বদমাইশ, ইহুদিরা বদমাইশ না, এগুলা ছিল। মুসা আলাইহিস সালামকেও তারা অনেক কষ্ট দিচ্ছে, এই ঘটনায় না যাই। 40 বছর পর্যন্ত আল্লাহ তাআলা তাদেরকে আসমান থেকে নাজিল করে খাওয়াইছে। রিজিক কোত্থেকে আসছে? অফিস সামা এ রিজকুকুম, আসমানের মধ্যে তোমাদের রিজিক। তোমাদের রিজিক কোত্থেকে আসে? এই যে ধান, গম, আটা, আমরা যা কিছু খাই কোত্থেকে আসতেছে? আসমান থেকে রিজিকের ফয়সালা, আসমান থেকে রিজিক আসতেছে। যদি আমাদের পদ্ধতি অনুযায়ী দোকান থেকে আমরা কিনি, কিন্তু মূল রিজিক কোত্থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। অতি সত্বর হয়তো এমন এক যুগ আসতেছে, দাজ্জাল আসতেছে, ইমাম মাহদি আসতেছে অতি নিকটে। দাজ্জালের সময় পুরা দুনিয়াতে কোনো খোরাকি থাকবে না। দাজ্জালের সময় আসতেছে, এই দুনিয়াতে কোনো খোরাক থাকবে না, খাদ্য থাকবে না। মানুষের পকেটে টাকা থাকলেও দোকানে গিয়ে কিছু কিনতে পারবে না। আল্লাহ তাআলা সব উঠাই নেবেন, বিশেষ করে যেই বছর দাজ্জাল বের হবে। আল্লাহ করে যে আমাদের হায়াতে না হোক, দোয়া করেন, ঠিক আছে না? পুরা দুনিয়াতে কোনো খোরাকি থাকবে না, কোটি কোটি মানুষ না খেয়ে মারা যাবে, যুদ্ধে বিগ্রহে মারা যাবে মানুষ, কিন্তু মোমেনের খোরাকি থাকবে কি? আল্লাহর জিকির।
মোমেনের রিজিক কি থাকবে? যে আল্লাহ তাআলা ভাত দিয়া পেট ভরে, যে আল্লাহ তাআলা ভাত দিয়া পেট ভরে, ওই আল্লাহ তাআলা জিকির দিয়া পেট ভরবে, ওই আল্লাহ তাআলা জিকির দিয়া পেট ভরবে। এজন্য আমাদের ইমান থাকতে হবে একমাত্র কার উপরে? আল্লাহ তাআলার উপরে। বেশি বেশি আলোচনা, বেশি বেশি আমাদের মধ্যে মুজাকারা ইমানের হইতে হবে, যাতে আমাদের সকলের ইমান মজবুত হয়ে যায়। সবাই করবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি ইমানের মোজাকারার তৌফিক দান করেন। আর তওবা করতে হবে। আমাদের জন্য তওবা অত্যন্ত জরুরি। তওবা বেশি বেশি জরুরি। কেন বেশি বেশি জরুরি? একটা শোনেন, প্রথমেই বললাম যে আমরা যে মুসলমান হইছি, মুসলমানের ঘরের মুসলমান, কি ঠিক না? ভালো কইরা না আল্লাহকে চিনি, না নবীর পরিচয় জানি। যদি আমরা ভালো করে আল্লাহকে চিনতাম, নবীর পরিচয় জানতাম, ইসলামের সহি আকীদা যদি আমাদের থাকতো, তাহলে আমাদের সমাজের মধ্যে কোনো বিভেদ থাকতো? হ্যাঁ, আজকে অমুক গেছে অমুক দলে, অমুকে গেছে অমুক দলে, মুসলমানদের মধ্যে 24টা দল হইতো? হইতো না। হওয়ার কারণ কি? আমাদের আকীদা এক একজনের এক একটা, আমাদের বিশ্বাস এক একজনের এক একটা। এমন বিশ্বাসওয়ালা মুসলমান আছে, নাউজুবিল্লাহ, এই বিশ্বাস নিয়ে জান্নাতে যাওয়া যাবে না, এই বিশ্বাস নিয়ে জান্নাতে যাওয়া যাবে না। মুসলমান না, ওই বিশ্বাস মুসলমানের না, কিন্তু সে বলে যে আমি মুসলমান। এখন এই সহি বিশ্বাসগুলো মেরে ভাই আমাদের সবার জন্য জরুরি না? আমরা মুসলমান হইলাম, জান্নাতের রাস্তায় আছি, কিন্তু যাইতেছি আর একদিকে, যাইতেছি আর একদিকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমানের মেহনত করার তৌফিক দান করেন। হযরত আসছেন, হযরত আপনাদের কিছু মূল্যবান নসিহত করবেন ইনশাআল্লাহ। সামনে আমরা তো কাছাকাছি আছি, ঠিক না? ইনশাআল্লাহ হবে ইনশাআল্লাহ।